অনুরাগেরছোঁয়া, অনুরাগেরছোঁয়া।
এই যে রূপা, দীপা তোমাকে কখন থেকে ডাকছে তুমি শুনতে পারছো না? কি অমন করে তাকিয়ে আছো কেন দীপার দিকে?
তুমি এভাবে কেন কথা বলছো মা?
মা, তুমি এইভাবে কেন কথা বলছো? দীপা কিভাবে কথা বলছে? দীপা তো এইভাবেই কথা বলে।
ই বাবা, তুমি তো তোমার নাম নিয়েই কথা বলছো, যেন অন্য মানুষ।
অন্য মানুষ কেন হতে যাবে? আর তাছাড়া রূপাও তো নিজের নাম নিয়ে কথা বলে।
মোটেও না, রূপা একদম।
তোকে মন খারাপ করতে দেখলে আমার একদম ভালো লাগে না রূপা। তুই সবসময় এরকম হাসি খুশি থাকবি, এটাই তোর মা চায়। আর তাছাড়া এতদিন তো আমরা দুজনেই ছিলাম, তখন তো আমরা খারাপ ছিলাম না। এখন থেকে রূপা আর রূপার মা খুব ভালো থাকবে, কেমন?
শুধু মা আর রূপা নয়, বাবা হিংসেকুটি ওরাও আছে। রূপা সবাইকে নিয়ে ভালো থাকবে।
আরে চলো দাদা, সাবধানে দেখে এসো বাবা।
তোরা আচ্ছা সূর্য, আমি কি এতটা অসুস্থ যে আমাকে ধরে ধরে নিয়ে আসতে হবে?
বলো। তুমি এখনো পুরোপুরি সুস্থ নও বাবা, তোমার রেস্ট নিতে হবে।
হ্যাঁ, রেস্ট নিতে হবে, একটু সবাই দাঁড়াবে। মা এদিকে এসো প্লিজ, বাবার পাশে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখানেই আছি।
দিদিয়া বাবার পাশে দাঁড়া। কাকাই প্লিজ হাট যা উধার থেকে।
এসো কাকা, এসো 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 এসো।
দাদা এখানে আয়।
কি করছিস বলতো?
সাইকেল বলেছে না?
3, 2, 1। Attention, attention, attention. Sengupta বংশ কা কুল তিলক, the one and only, the great, greater, greatest Prabir Sengupta पधार चुके हैं इस फैमिली में।
এটা কি ভাষা ভাই? কি ভাষা এটা? না বাংলা, না হিন্দি, না ইংলিশ, জগা খিচুড়ি কি বলছিস তুই?
তার উপরে যেভাবে পাধাররা এটা বললো না, মানে পুরো লোকে ভুল বুঝবে, ভুল বুঝবে। পাধাররা ঠিক করে বল।
এই তুই বিদেশে থেকে আমাকে ল্যাঙ্গুয়েজ শেখাতে আসছিস।
জানিস
ও কোথায় ছিল?
আস্তে বাবা, সবে ঢুকেছে, বাবাকে একটু বসতে দাও।
যাও বাবা, বসো।
না, শেষ হওয়ার নয়।
বাবা, তিনটে এক করেই শেষ। বসো বাবা, বসো।
দাদু ভাই,
এই শোনো না, গ্লাসটা আমাকে দাও, পড়ে গেলে ভেঙে যাবে।
পারবো আমি। দাদু ভাই এই নাও, জলটা খেয়ে নাও।
দাও দাও দাও। আহ, thank you দিদি ভাই।
বাবা, সোনা বুড়ি তো দেখছি আমাদের অনেক কাজ জানে।
দাদু ভাই তুমি একদম চিন্তা করো না, টেক কেয়ার করবো আমি তোমার। দেখবে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
ব্যাস, আর কোনো চিন্তা নেই। আমাদের সোনা দিদি ভাই এবার তার দাদুর সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নিয়েছে, আমরা নিশ্চিন্ত।
দাদু ভাই তুমি জানো অসুখ করলে তাড়াতাড়ি সেরে যায় মায়ের কাছে গেলে। আমাকে এটা ফুলমা বলেছে।
তোমার ফুলমা তো একদম ঠিক কথা বলেছে, কিন্তু আমার তো মা নেই।
কে কে বলবো নি, আমি আছি না। তুমি কি একই সময় মা বলে ডাকো তাই না?
হুম, ঠিক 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 ঠিক, ডাকি তো।
বাবা, তুমি এখনো পুরোপুরি সুস্থ হওনি, তুমি একটু গিয়ে রেস্ট নাও। মা, বাবা কিন্তু 2 সপ্তাহ পুরোপুরি বেড রেস্টে থাকবে। আর এখানে আমরা সবাই আছি, তুমি তুমি ঘরে যাও না।
কি সবাই আছে? মানে আজকের দিনে এখানে সবাই আছে যারা আমাকে বাবা বলে ডাকে।
প্রবীর,
লাবণ্য, গুনতিতে কম পড়ছে যে।
শোনো মা, ওপর থেকে ব্যাগ নিয়ে সোজা স্কুলে যেতে হবে।
হ্যাঁ যাচ্ছি, এক্ষুনি ব্যাগটা নিয়ে আসছি।
যাও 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 যাও। কি আপনি হঠাৎ কি ব্যাপার?
না সেরকম কিছু না, ওই মানে আসলে
রূপার বৌদিদি ঠিক আছে তো?
হ্যাঁ, ওরা ঠিক আছে। ওই দীপা এটা পাঠিয়েছে স্যারের জন্য, ওই আজকে কি সব বাবাদের দিন।
আপনি বসুন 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 বসুন।
ওটা আপনি আমাকে দিন, আপনি বসুন। একটু চা খাবেন তো একটু?
না না, আমাকে আবার ও বাড়ি যেতে হবে, ওই দীপার বাবার কাছে খাবার পৌঁছে দিতে হবে, দীপাই বলে দিয়েছে।
আচ্ছা। কি গো বাবা, আর তোমার গোনাগুনতিতে কম হলো না তো?
হ্যাঁ, না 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 না, দেখি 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 দেখি। ললিত বাবু যে এটা পাঠিয়েছে তাকে গিয়ে বলে দেবেন তার পাঠানো খাবারই আজ আমি খাবো।
সোনা মা, তাড়াতাড়ি নিচে নামো, লেট হয়ে যাচ্ছে আমাদের।
কি সুন্দর বাস ছেড়েছে।
এক সেকেন্ড বলছি, কি বাচ্চামো করছো কেন? একটা পাত্র দিয়ে তাতে তুমি খাও।
না না,
চিকেন স্টু দীপা, মাংসগুলো খুব তুলতুলে হয়, একটু দেখবো, দেখি নরম হয়েছে কিনা মাংসগুলো।
এই খাবার আমি কারোর সঙ্গে আজ ভাগ করবো না, আমার মেয়ের পাঠানো খাবার আজ শুধু আমি খাবো, কেমন?
একটুখানি টেস্ট।
খাও।
রূপা, তুই রেডি মা? চল চল চল, দেরি হয়ে গেছে, চল। এসো এসো এসো।
হ্যাপি ফাদার্স ডে বাবা।
Thank you মা, খুব সুন্দর হয়েছে।
হ্যাপি হয়েছে তুমি?
খুব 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 হ্যাপি হয়েছি মা। এক সেকেন্ড মা। Now this is your return gift.
Thank you বাবা।
Welcome. কি হলো মা, ওটা সরিয়ে রাখলে?
এইটা পাতামের জন্য, ওর তো বাবা নেই তাই ওকে দেবো। ডাক্তার বাবু তুমি যাবে? তাহলে কিন্তু ও সবাইকে বলে দেবে তুমি রূপার বাবা। শুধু আজকের জন্য তুমি রূপার বাবা হবে। বাবা কি ভাবছো?
হ্যাঁ, কিছু না মা। আচ্ছা শোনা মা, বলছি ও কি তোমায় কিছু বলেছে?
কে পাতামে? কি বলবে ও?
না, তো বাবা নেই, বাবার ব্যাপারে কি কিছু বলেছে তাই?
কই না তো। কেন বাবা?
না, ও তো তোমার মতোই বেবি, তাই কি বলতে কি বলে ফেলবে, তাই তোমায় আস্ক করলাম।
পাতামি তো জানেই না ওর বাবা কোথায়। জানলে ওর বাবাকে খুব বকে দিত, কেন ওকে এতদিন ছেড়েছিল, খুব রাগ করতো।
একটা নিষ্পাপ ফুলের মতো বাচ্চা মেয়ে রূপা, ঠিক আমার সোনামার মতো, অথচ এই বয়সেই কত ম্যাচিওর। কিন্তু ভয় আমার একটা জায়গায়, ওর কথার মধ্যে বাই এনি চান্স যদি সোনা জানতে পারে ও অ্যাডাপ্টেড, ওকে অনাথ আশ্রম থেকে আনা হয়েছে। আমি জানি না আমি সোনামাকে কি করে তখন ফেস করব, তাই আমাকে এই ডিসিশনটা নিতে হচ্ছে।
বাবা তুমি ঠিক আছো তো?
হ্যাঁ মা, শোনো না মা, বলছি তোমার জন্য আমি একটা নতুন স্কুল দেখেছি, মানে আরো ভালো স্কুল আর কি।
নতুন স্কুল কেন বাবা? এই স্কুলটা খারাপ কোথায়? বেশ ভালো লাগে আমার। আমি বাদামে সব ফ্রেন্ডস মিলে কত মজা করি।
হ্যাঁ ভালো, কিন্তু নতুন স্কুল আরো ভালো, ওখানে অনেক এক্সট্রা ফেসিলিটিস আছে, আর ওখানে অনেক রকম মিউজিক লেসন্স দেওয়া হয়, ভালো স্পোর্টস রয়েছে, তাই ভাবছিলাম।
তাই তাহলে তো খুব মজা হবে।
মন খারাপ করার বদলে হঠাৎ এত খুশি হয়ে গেল, এটা তো আনএক্সপেক্টেড ছিল। অদ্ভুত ব্যাপার।
মহাশনি রবি অনুরাগেরছোঁয়া 17 ও 18 জুন রাত 9:30টায় Star Jalsha য়।